মানুষের পুরী ঘুরতে যাওয়ার মেন যে দুটি আকর্ষণ, প্রথমটি হলো পুরীর জগন্নাথ দেবের মন্দির এবং দ্বিতীয়টি হলো পুরীর সমুদ্র সৈকত। চলুন আজকের ভিডিওতে সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করে নেব। প্রথমেই চলুন দর্শন করে নিই জগন্নাথ দেবের মন্দির।
দরজা দিয়ে ঘুরে পূর্ব দরজায় আসবি নাকি পূর্ব দরজা দিয়ে ঘুরে আগে?
ওই দিক দিয়ে ঘোরো। না না, ওইদিকে চলো, ঘুরে আসি।
বাইরে দিয়ে এটা এটা ঘোড়ার দরজার ছবি,
এটি জগন্নাথ দেবের মন্দিরের দক্ষিণ দরজা, অর্থাৎ ঘোড়ার দরজা।
ঘোড়ার ছবি ঘোড়া সাইডে যে চেপে আছে ঘোড়া, সে চাপা অবস্থায় চলে
তুলেছি তুলেছি, চলো।
এরকম হয়ে গেছে কন্ডিশন।
এটা কিসের দরজা বাপি যেটা আসছে? এটি মন্দিরের পশ্চিম দরজা, অর্থাৎ বাঘের দরজা।
জিনিস সব ধ্বংস করে দিয়েছে, আগেকার জিনিস সব ধ্বংস করে দিয়েছে।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
আর সব কি কি সব টাইল হয়ে আছে। এটা মনে হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক। আমরা চামচিকি দরজা বলতে, এত চামচিকি ছিল ওই গেটটাতে।
এই গেট দিয়ে আমি ঢুকেছি মনে হয়।
না, হাতি দরজাতে ঢোকা যেত না, এত চামচিকের উৎপাত, নোংরা চারিদিকে ভেঙে একেবারে ইয়ে করে।
শুধু গাদা গাদা পুলিশ, গাদা গাদা পুলিশ শুধু।
হুম, হ্যাঁ,
এটি মন্দিরের উত্তর দরজা, অর্থাৎ হাতির দরজা।
ওই তো হাতি।
চলো। এটি মন্দিরের মেন দরজা, পূর্ব দরজা বা সিংহদুয়ার।
আপনাদের দেখাতে দেখাতে আমারও কিন্তু মন্দির পরিক্রমা সম্পূর্ণ হলো। কি ধ্বজা পাল্টানো মনে হচ্ছে হয়ে গেছে?
হ্যাঁ,
ধ্বজা
ধ্বজা না না পাল্টাই নাই, এখন ধ্বজা পাল্টানো হয়নি। এই তো 4:30 5টা বাজিনি এখন। এখন সেদিনও তো আমরা দেখলাম এত আগে তুলেছিল না, প্রায় 5টা 5:30 হয়ে গেছে।
চলো।
এই সাইডটাই করলি তো আবার ওই সাইডে গিয়ে করবে এখন।
মন্দিরের ধ্বজা পাল্টানোর ছোট্ট একটি দৃশ্য তুলে ধরলাম, আপনারাও কিন্তু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পারবেন। এটি জগন্নাথ দেবের মন্দিরের রাতের দৃশ্য।
চলো চলো এগিয়ে চলো, বাবা দাঁড়িয়ে আছে কেন? চলো দাঁড়া, সোজা চলো সোজা।
এবার চলুন আমরা যাই পুরীর সমুদ্রে, যা পুরী যাত্রীদের আরও একটি অন্যতম আকর্ষণ।
ঠিক আছে, যত গরম না হবে তত ভালো।
আসেন স্যার, আসেন আসেন আসেন, ভিডিও ক্যামেরা।
ওই 31-32 দেখা।
31-32, তাহলে অনেক কম।
একদম উপরে হয়ে
আমাদের হচ্ছে 42।
বুঝলে? 32 আছে, হাওয়া প্রায় 31ই আছে, হাওয়াতে ওয়েদার 31ই আছে।
বাপরে, বালি দেখ, ছাল উঠে যাবে।
বালিটা তেতে পালা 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 পালা।
জলের দিকে চলো।
মামিরা আবার সেকতে সেকতে এলো।
ভালো হতো ওদের।
কেন এলো না বলতো? পুরো চচ্চর করছে। ওরা তো দৌড়ালো মনে হচ্ছে। আরে কি গরম বালি রে। ওরা বোধহয় দৌড়েছে মা বেটিতে।
দৌড়াচ্ছে, ওই যে দৌড়াচ্ছে।
বড় লোকদের চেয়ার পাতা রে।
সব ভিডিও ভিডিও ভাঙা ছবি তোল তো।
হ্যাঁ,
ছবি তোল।
আর এটা পুরীর সি বিচে রাতে কাটানো আমাদের কিছু আনন্দের মুহূর্ত। আমার পুরী সিরিজের ভ্লগ এখানেই শেষ হলো। তোমাদের ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর BPaul's Diary কে সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলো না। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।